আবার রাতের রান্না, শিম ভাজা রুটি হবে রাতে। ওদিকে শিম ভাজাটা হচ্ছে, আর এদিকে নিয়ে নেবো আমি আটা। এই বাটির এক বাটি আটা নিলে আমার পাঁচটা রুটি হবে। দুটো আমার শাশুড়ি মা খাবেন আর আমি খাবো তিনটে। এদিকে শিম ভাজা হচ্ছে। শাশুড়ি মা আজকে শুক্রবার, আমাদের চিকেন আছে, আমরা চিকেন দিয়ে খাবো, আর শাশুড়ি মা শিম ভাজা দিয়ে রুটি খাবে। এদিকে একটু গরম জল করে নিচ্ছি আমি। গরম জল দিয়ে আটা মাখবো, রুটিটা তাহলে ভালো ফুলবে, নরমও হবে। হয়ে গেছে আমার শিম ভাজা। এদিকে আটাটা একটু আরেকটু মেখে নেবো। এদিকে আমি চাটুটাও বসিয়ে দিয়েছি, গরম হচ্ছে। করবো এবারে রুটি। গরম জলে কি এরম রুটি ফোলে আপনাদের দেখাবো সেটা। আমি রুটিগুলো ঠিক এই সাইজ বেলেছি, আর লেচিগুলো দেখুন ওরকম। আর আমি ওরকম একটা কৌটোর মধ্যে আটা রেখে দিই, তাতে সুবিধা হয়, আমাকে রোজ রোজ আর আটা আলাদা করে বের করতে হয় না। আমি পাঁচটা রুটি পাঁচটা রুটি একসঙ্গেই এরকম বেলে আর সেঁকে নিচ্ছি, পরে একটা একটা করে জাল দিয়ে বেলবো। এ দেখো, একটা, দুটো, তিনটে, চারটে, এই পাঁচটা। পরে একটা একটা করে জাল দিয়ে সেঁকবো। রুটিটা ফুলছে কেমন দেখুন খালি, দেখুন ফুলছে। সব কটা রুটি ফুলবে এরকম। একটু টমেটো পোড়া করছি, দুটো টমেটো পোড়া দিয়েছি এইভাবে। পোড়া টমেটোগুলো এগুলোকে ছাড়িয়ে নেবো, এগুলোকে বাদ দিয়ে দেব। দেখুন চেপে চেপে মাখবো। এতে দেবো একটু কাঁচা লঙ্কা, দেবো একটু নুন, দেবো একটু সর্ষের তেল। এই তেল দিয়েছি, এবার মাখবো। হয়ে গেছে আমার টমেটো মাখা। এবার শাশুড়িকে দেবো এই বাটিটা করে। এটুকু আমি খাবো আর এটা শাশুড়িকে দেবো। শাশুড়ির খাবার রেডি। যাই এবার শাশুড়ির কাছে। মা চলে আসো।